কোনো অনুষ্ঠানে সাহেবের কোনো অনুষ্ঠানে রেখে দিয়ে যায়, সেটা রাখা নেই। একটা যদি ছোটো ফ্রিজ দেয় রাখা যায়, সেই ফ্রিজের ব্যবস্থা করে যদি করবেন।
সবজিপাতিগুলোও
হয়ে যাবে, কাল সকালে পৌঁছে যাবে।
তারপরে বিশেষ করে ডিসেম্বর একটু মেঘে টেঘে গেলে একটু বরফের জন্য পড়ে বেড়াতে হয়।
ওই ফ্রিজটা হলে অনেকটা ওষুধপত্র রাখে। এবার দাও, এবার দাও, বাদ বাকিটা পরে আমরা।
আপনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি এই সদকার
আপনার বাড়ি কোথায়?
গোডাউনে থাকে।
হ্যাঁ।
আমার আমার এই রঘুনাথগঞ্জে।
হ্যাঁ।
আমার
রঘুনাথগঞ্জ। কেউ এখানে আছে?
আমার 15 বছর বয়সে বিয়ে হয়েছে, এই রঘুনাথগঞ্জেই আছে।
এটা প্রথম এই দাদা পাঠিয়েছিল।
ওই বাবা আমাকে।
দাদাই উদ্বোধন করেছিল মনে হচ্ছে।
আপনাদের মাসি, আপনার বাড়ি কোথায়? পরিবারে কেউ আছে? হ্যাঁ, আমি এটা আজ জিজ্ঞেস করবো না, হ্যাঁ, এটা আলাদা বিষয়।
আর ওই ভদ্রমহিলা তো ছিলেন বাচ্চাটা আপনার?
হ্যাঁ।
ওই ভদ্রমহিলা বাচ্চা।
ওকে এনে রেখেছি।
ওকে আমি দেখে বললাম যে ও ঠিক করেছে।
ওটা আমি তো সাজেশন দিয়েছিলাম যে তুমি চলো এখানে, হ্যাঁ, যেখানে সেখানে অসুবিধা হচ্ছে, এই জন্য এখানে।
সেফ থাকবে, একটা ঘর দিয়ে তাই আসি সপ্তাহে একদিন দুদিন করে।
তুমি তো এখনই একটা তো যাই হোক, দিদিরা কতক্ষণ ধরে
কি কথা বলছে গো? 9টায় দোকানে বসে আছি, 9টায় জন্য এত জ্যামে পড়ে গেছে, আর যেতে পারছে না, আসতে পারছে না। হ্যাঁ, ওর জন্যই তো বসে আছিলাম আমি 8:30টায়। স্টিকারওয়ালা বাড়ি হয়েছে কোন দিকে আর এইদিকে।
আপনি এদিকে চলে আসুন।
সব হয়ে গেছে, রেডি করে রেখেছে, খালি ক্যাচ।
সবাই চলে এসো।
দিকে তাকান।
কে আছে? এই, এসো, এই, এসো। যারা আপনারা আছেন তো, আপনারা
মামা, আমার দিকে একটু তাকান।
সমস্ত করা হয়েছে। এবং সেই সময় এখানকার মেয়েরা চেয়েছিলেন যে আমাদের ঠান্ডা জলে আমরা স্নান করতে পারছি না, একটু গরম জলের গিজার। পরের দিন 25 লিটারের বড় গিজার লাগিয়ে দেওয়া হয়েছে। কালকে উনি এসেছিলেন এই মানে দুর্গাপূজা উপলক্ষে, তো বস্ত্র এবং আশীর্বাদ দোয়া করে গেছেন।
একটু পিছনে।
এরাও আমার মানে যেখানকার যে যারা থাকেন দুস্থ মানুষরা, যারা ভবঘুরে যারা দুস্থ মানুষ থাকে, তারা আমাদের এমপিকে দুহাত তুলে আশীর্বাদ করেছেন, জড়িয়ে ধরে কান্নাকাটি করেছেন। সেখানে দাবি ছিলেন এখানকার আশেপাশের লোকেদের বিভিন্ন অনুষ্ঠানে এই খাবার দাবার এখানে দিয়ে যাওয়া হয়। আমাদের রমেন আছেন, তারপরে আমাদের রিঙ্কু আছে, এরা দেখাশোনা করে, ম্যানেজার আছে। হলে খাওয়া দাওয়ার জন্য ওরা খাওয়া দাওয়া নষ্ট হয়। দাদার কাছে আবদার করেছিল যে আমাকে একটা ফ্রিজ দেওয়া হোক। সঙ্গে সঙ্গে বলেছিলেন যে আমি ফ্রিজ পাঠিয়ে দেবো। এইরকমভাবে অনেক, শুধু এই নয়, উনি প্রচার চাই না, চান না, এইভাবে আমরা তুলে দিচ্ছি।
আজকে দিদি কেমন লাগছে? কালকে আপনি আশীর্বাদ করলেন এমপি সাহেবকে, আর কালকে কথা দিয়েছিলেন যে সকালই পৌঁছে দেবো ফ্রিজ। কতটুকু খুশি আজকে? আজকে কেমন খুশি হলেন এই ফ্রিজটা আজকে দিতে এলেন?
খুশি কেমন? কেমন লাগছে?
খুব ভালো লাগছে গো, খুব ভালো লাগছে।
ভালো লাগলো?
আচ্ছা, আপনি আসেন, আপনি আসেন।
তোমরা এসেছো, আমাদের খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ, এমপি সাহেব তো কালকে বলেছিল যে সকালেই পাঠিয়ে দেবো, সে সকাল সকালে আপনাদের জন্য পাঠিয়ে দিয়েছেন।
আমাদেরকে যে দেখতে এসছো, আমাদের খবর নিচ্ছ, এটাই আমাদের যথেষ্ট।
আচ্ছা, এমপি সাহেবকে তো কালকে বলেছিলেন যে একটা ফ্রিজ দেওয়ার জন্য, 6 ঘন্টা না হতে হতে ফ্রিজটা পাঠিয়ে দিয়েছে। কেমন খুশি একটু বলেন সাংবাদিকদেরকে।
খুব ভালো।
খুব খুশি আমরা, এমপি সাহেবকে খুব খুশি দিয়েছে, এমপি সাহেবকেও খুব খুশি হোক, আমাদের সবাই আশীর্বাদ করি। এমপি সাহেব সব সারা জীবন সে সুখী হয়ে থাকে, খুব ভালো থাকে, এটাই চাই, যাতে আমাদের দেখাশোনা করতে পারে এমপি সাহেব।
আর তোমার অপারেশনের কথাটাও বলো যে হ্যাঁ,
আপনার অপারেশনটা কথা বলেন।
আমার অপারেশনটা এমপি সাহেব করেছে, একটা কথাতেই আমার অপারেশন করাইছে।
যে এক কথাতেই তোমার কাজ করেছে।
কি নাম আপনার?
আমার নাম যমুনা হালদার।
আপনি থাকেন কোথায়?
আমি আগে সদর দিল্লি থাকতাম।
দিল্লিতে থাকতেন, এখন কোথায় থাকছেন?
হ্যাঁ, এখন এখানেই আমার ঘর, এখন এখানেই আমার সব ছেলে মেয়ে, এখানেই আমার স্থানীয় জায়গা,
আমি আজ এই ছেলের জন্যে আজ আমি এইখানে আছি। আমার এই ছেলে কেমন,
না কাঁদবেন।
এখানেই আমি থাকি।
ঠিক আছে,
আমার এই ছেলে আমাকে খুব ভালোবাসে।
বিজনদা আসেন না, আসেন।
হ্যাঁ, দিয়ে।